গত শনিবার কাঞ্চনমালা এলাকা থেকে দুই নাবালিকা অপহৃত হয়। অভিযোগ, সাগর মিয়া ও জলফু মিয়া নামের দুই যুবক জোরপূর্বক তাদের অপহরণ করে নিয়ে যায়। ঘটনার পর পরিবারগুলি আমতলী থানায় অভিযোগ দায়ের করলে ওসি পরিতোষ দাসের নেতৃত্বে উদ্যোগ তদন্ত শুরু হয় এবং গুয়াহাটির জোড়াবাট ফাঁড়ি থানার সহযোগিতায় অপহৃতদের উদ্ধার করা হয় এবং অভিযুক্তদের আটকও করা হয়। মঙ্গলবার আইন অনুযায়ী প্রক্রিয়া শেষে আমতলী থানার পুলিশ বিমানে দুই নাবালিকা অভিযুক্তদের রাজ্যে ফিরিয়ে আনে। বর্তমানে তারা থানার লকআপে রয়েছে। এদিকে পরিবারের পক্ষ থেকে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। থানা সূত্রে জানা গেছে, মামলায় পক্সো আইনও প্রয়োগ হতে পারে।
মেয়েকে কিডন্যাপ করা হয়েছে, তাই আমরা এই আমতলী থানাতে গেছি। গত শুক্রবারে, শনিবারে, প্রায় 10টা 11টায় উদ্ধার করা হয়েছে। আমতলী থানা থেকে তারা উদ্ধার করে আনছে। এটা গুয়াহাটি থেকে, গুয়াহাটি থানা থেকে আনছে। হ্যাঁ, তারা নিয়ে গেছে। আর দুইটা ছেলে, সাগর মিয়া আর জলফু মিয়া। সাগর মিয়া বাড়ি খয়েরপুর।